আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী বাইশ তারিখে উনি হযরত শাহজালালের পূর্ণভূমি উনি সিলেটে আসবেন এবং শাহজালাল শাহপরানের মাজার জিয়ারত সমাবেশ করবেন। তারপরে শেষ করে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে উনি পরিচয় করে দিবেন যারা এমপি প্রার্থী, এবং দক্ষিণ সুরমা হয়ে উনি ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন। শেরপুরেও একটা প্রোগ্রাম করবেন উনি। আজকে চার নম্বর উত্তর কুশিয়ারা ইউনিয়ন বিএনপি এবং আমাদের যুক্তরাজ্য লিভারপুলের আব্দুল হকের মহান উদ্যোগে আজকের প্রাণপ্রিয় নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমাকে ওনার সাথে লন্ডন থেকে ফেরার পথে ওনার সফর সঙ্গী হিসাবে আমি আসি। আসার পরে উনি আমাকে দেশে বলেছেন যে দেশে থেকে দেশে মানুষের সেবা করো, আমিও কথা দিয়েছি। আজকে সেই নেত্রী, আমি তার জন্য এখানে ওনারা দোয়ার আয়োজন করেছে, আমি এখানে আসছি ওনার জন্য দোয়া চাইতে এবং আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতবাসী করে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আমাদের মা বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদান, আত্মীয় স্বজন সবাইকে যেন আল্লাহ তাআলা জান্নাত দান করে। আমরা যারা বেঁচে আছি আজকের এই সুখ বিএনপির জন্য, এটা এই চল্লিশ দিন এটা আমরা সুখ বানাবো। এই সুখকে শক্তিতে পরিণত করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী বাইশ তারিখে উনি হযরত শাহজালালের পূর্ণভূমি উনি সিলেটে আসবেন এবং শাহজালাল শাহপরানের মাজার জিয়ারত। আশা করছি তারপরে উনি আগামীতে এই বিএনপিকে পাওয়ারে আনার জন্য বেগম খালেদা জিয়ার অসম্পূর্ণ কাজ তার এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অসম্পূর্ণ কাজ, তারেক রহমানের রাষ্ট্র সংস্কার মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য উনি ফেব্রুয়ারির নির্বাচনে দেশের ম্যান্ডেট, জনগণের ম্যান্ডেট নিয়ে উনি নির্বাচনে অংশগ্রহণ করে উনি বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসবে ইনশাল্লাহ। বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় সরকার গঠন করবে, তারেক রহমান বলেছেন। আমরা এই দেশের মানুষের জন্য, এই দেশের first time in the history যে family card, family credit card যেটা, এটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে নর্মালি থাকে, প্রত্যেকটা ফ্যামিলি, গরিব ফ্যামিলিকে, প্রত্যেকটা মানুষের জন্য আড়াই হাজার টাকা করে মাসে দেওয়া হবে, যেটার জন্য আমাদের মা বোনেরা যারা হাউস ওয়াইফ তাদের সবচেয়ে বড় সাহায্য হবে। কৃষকের জন্য যে যে কার্ড দিয়েছে, কৃষকরা সারের জন্য অনেক সময় অনেকে বাগি জমি নিয়ে আসে, তারা সার কেনার পয়সা থাকে, সেটা তারা ফ্রি পাবে।
পয়সা চাইলে ব্যাংক থেকে উঠাইতে পারবে, এতে এটা একবারে ফ্রি হবে। এবং স্পেশালি মসজিদের ইমামদের বিষয়, এটা আমিও কনসার্ন। মসজিদের ইমাম সাহেবদেরকে খুব কম পয়সায় বেতন দেওয়া হয়, অথচ প্রথমে মসজিদের ইমামরা এই যে প্রাইমারি শিক্ষা দিয়ে তারা আমাদেরকে সুশিক্ষিত করে এবং বাংলাদেশের এই আলিমুলামা সহ স্কুলের টিচার সহ প্রাইমারি স্কুলের টিচার সহ সবার জন্য আমাদের একটা স্পেশাল খেয়াল থাকবে।